আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে এসেছি। আমি ব্লগ ভিডিওটা করব হচ্ছে শীতকালীন হচ্ছে একটি সবজি, নাম হচ্ছে ফুলকপি। তো আমার সাথে আসবেন, ফুলকপি সম্পর্কে একটি ক্ষেত। আবার আমি দুইটা জিনিস করব, ফুলকপির চাষাবাদ সম্পর্কে এবং হচ্ছে কি কি হচ্ছে এখানে ফুলকপি চাষাবাদ করতে জমি প্রস্তুত প্রণালী থেকে শুরু করে কি সার লাগে, কীটনাশক লাগে, সবগুলো আলোচনা করব। তো আসুন আমার সাথে। ফুলকপিতে আছে ভিটামিন বি, সি ও কে, যা এ সময়ের সর্দি, ঠান্ডা, কাশি, জ্বর ভাব, নাক বন্ধ হয়ে যাওয়া, গা ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়া ফুলকপির আরো প্রয়োজনীয় উপাদান রোগ প্রতিরোধের সহায়ক হিসেবে কাজ করে। ফুলকপিতে আছে প্রচুর পরিমাণ ফাইবার। এছাড়া ফুলকপিতে প্রচন্ড ঝুঁকিপূর্ণ যে রোগের সহায়ক হিসাবে ফুলকপি কাজ করে। দাঁত এবং মাড়ির ক্যালসিয়াম, এতে প্রচুর পরিমাণ ফুলকপি আছে। আপনাদের ফুলকপি যদি একটু দেখাতে চাই, এই যে দেখুন ফুলকপি। তো ফুলকপি সম্পর্কে কথা বলতে যেয়ে আমি এক চাচার সাথে আজকে পরিচয় হরাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আর চাচার নামটা কি?
আব্দুল মালিক।
আব্দুল মালিক। আপনার বাসা কোথায়?
বাসা রামভদ্রপুর গ্রাম।
রামভদ্রপুর। এটা তো রামভদ্রপুরের মাঠ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা
আচ্ছা, আপনার এই ফুলকপি কত শতাংশ জমির উপরে ফুলকপিটা চাষাবাদ করেছেন?
8 শতক মতন এরকম হবে।
8 শতক, আচ্ছা। তো হচ্ছে ফুলকপি তো শীতকালে হয় চাচা?
হ্যাঁ, শীতকালে হয়।
আচ্ছা, ফুলকপি চাষাবাদ যদি করেন, সংক্ষেপে আমাকে একটু বলুন যে ফুলকপি চাষ করতে প্রথম থেকে মানে কিভাবে জমিটা প্রস্তুত করতে হয়?
ফুলকপি প্রথমে উঠে চাষ করে নিতে হয়, সার দিয়ে চাষ করে নিতে হয়, চাষ করে নিয়ে এইবার হাসে ভাটি ভাড়া করতে হয়, পানি বেশি যাতে না থাকে।
আচ্ছা।
পানি বেশি থাকলে মরি যাবে।
আচ্ছা।
তাই ওই ভাটি ভাড়া করে নিয়ে, তারপর পরে এইবার গাছ একটু সবল হয়ে গেলে, এইবার একটু পিলি টেনে দিলি, গাছগুলো আর পড়ে না।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তারপর হাসে ওই ইয়ে হয় না, হেলি দুলি যায় না, তারপর সঠিক সোজা থাকে, সোজা থাকলে একটু জিনিসটা ভালো হয়।
আচ্ছা, এখন চাচা আমি যদি বলি ফুলকপিতে কি ধরনের সার প্রয়োজন হয়? সারের দিক যদি আমি বলি, কি ধরনের সার দেন?
সার ওই ফসফেট 380 দেওয়া হয়, 380, আর তারপর ওই ইয়ে হাসে ড্যাপ সার দেওয়া হয়, আর ইউরিয়া দেওয়া হয়।
আচ্ছা, আপনি
আর পটাশ দিতে হয় প্রথমে, দিয়ে চাষ করতে হয়। এই পোকা লাগে, তাই এই পোকার জন্য দিতে হয়, মানে এক ধরনের ওই কেলি পোকা বলে।
ও, কেলি পোকা, কেলি পোকার জন্য।
কেলি পোকা বলে।
আচ্ছা।
ওই কেলি পোকায় ওই আস্তে আস্তে উঠি ওই গাছে ওই মাটিতে থাকে, ও আস্তে আস্তে উঠি ওই কপির মধ্যে ঢোকে ওই পোকা।
ও।
এবার ঢুকলি ওইটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
এবার যাতে না ঢোকে, সেই জন্যতে একটু এনিন দিতে হয়।
আচ্ছা, আচ্ছা। এটা তো শীতকালীন সবজি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, শীত।
ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। শীতকালীন সবজি ফুলকপি সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ব্লগ করেছি। অসংখ্য ধন্যবাদ সকলকে।